প্রেরণা জাগ্রত হবে, আর সে তাকওয়ার জিন্দেগি আসবে তখন, 1 নম্বর যখন আপনি এলেম হাসিল করবেন, 2 নম্বরে যখন আপনি ওলামা হক্কানি রাব্বানি নেককারদের সংস্রব সোহবত এবং তাদের শিষ্যত্ব গ্রহণ করবেন, আর 3 নম্বর হলো যখন আপনি মানুষের হক, আল্লাহর হক যথা আদায় করবেন। আর মানুষের হকের মধ্যে 1 নম্বরে হলো মা বাবার হক, এরপরে সন্তানদের হক, স্ত্রীর হক। সন্তান আর স্ত্রীর হকের মধ্যে দুই রকম হক আছে, একটা হলো দুনিয়াবি হক, একটা হলো ধর্মীয় হক।
দুনিয়াবি হক হলো তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা, তাদের সেবা যত্নের ব্যবস্থা করা।
আর দ্বীনি হকটা কি? দ্বীনি হক সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার সহিহ বুখারীর প্রথম খণ্ডে কিতাবুল ঈমান, এরপরে কিতাবুল ইলম, ইলমের অধ্যায়ে তিনি আলোচনা এনেছেন, বাবু তালিমুর রাজুলি আমাতাহু আহলা।